প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শিক্ষার্থীবৃন্দ, আমাদের নেট সংযোগের কারণে ক্লাস নিতে দেরি হয়েছে, এজন্য দুঃখিত, আমাদের নেট ছিল না। তো শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের ক্লাস হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র। তো ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্রে আমরা আজকে তোলপাড় গল্পটি আলোচনা করব। যদিও এটি আগেও একবার শেষ হয়েছে, তারপর আমরা আবার রিভিশন দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো তোলপাড় এটি মুক্তিযুদ্ধের উপর নির্মিত একটি রচনা। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধার ভয়াবহ চিত্র সম্পর্কে, মুক্তিযুদ্ধের ভয়াবহ চিত্র সম্পর্কে। তো এই গল্পটি লিখছেন শওকত ওসমান। শওকত ওসমান এটি তার সাহিত্যিক ছদ্মনাম বা সাহিত্যিক নাম, তার প্রকৃত নাম হলো আজিজুর রহমান। তাহলে তোলপাড় লিখছেন শওকত ওসমান, এই শওকত ওসমান হলো তার সাহিত্যিক নাম, কিন্তু তার প্রকৃত নাম কি? আজিজুর রহমান। জন্ম উনিশশো সতেরো সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার সমরসিংহপুর গ্রামে। পেশা, তিনি দীর্ঘদিন বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ছিলেন। তার উল্লেখযোগ্য রচনা উঠোন সাহেবের বাংলো, ডিগবাজি, তারা দুইজন, খুদে সোশ্যালিস্ট, ছোটদের নানা গল্প ইত্যাদি। মৃত্যু উনিশশো আটানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। তো এরপরে আমরা একটু শিখন ফলগুলো দেখে নিই। দেখো, এই গল্পটির শিখন ফলটা আমরা একটু জেনে নিই যে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট সম্পর্কে ধারণা। শিখন ফল, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট সম্পর্কে ধারণা, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট সম্পর্কে ধারণা, বাঙালিদের উপর বাঙালিদের উপর পাকিস্তানি পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম অত্যাচারের স্বরূপ। পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালিদের উপর যে নির্মম অত্যাচার করেছিল তার একটি চিত্র। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় বাঙালি বৃদ্ধ নারী পুরুষের অসহায় অবস্থা ও তাদের আর্তনাদ। মুক্তিযুদ্ধের সময় বৃদ্ধ নারী পুরুষের অসহায় অবস্থা ও তাদের আর্তনাদ। পাকিস্তানি হানাদার হানাদার বাহিনীর প্রতি বাঙালি তরুণ বাঙালি তরুণদের তরুণদের ক্ষোভ ও প্রতিশোধের প্রতিশোধ নেয়ার প্রতিশোধ নেওয়ার দৃঢ় সংকল্প। তাহলে দেখো, পাকিস্তানি হানাদার বাহিনীর প্রতি বাঙালি তরুণদের ক্ষোভ ও প্রতিশোধ নেওয়ার দৃঢ় সংকল্প, এগুলো সম্পর্কে আমরা এখানে ধারণা পাই এবং শিক্ষার্থীদের মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হওয়ার অনুপ্রেরণা, শিক্ষার্থীদের মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনায় অনুপ্রাণিত হওয়ার অনুপ্রাণিত হওয়া অনুপ্রাণিত হওয়া। তো দেখো, এগুলো ছিল শিখন ফল, এই তোলপাড় গল্পের শিখন ফলগুলো। শিক্ষার্থীরা, এবার আমরা একটু গল্পটা দেখি। তোমরা বইটা খুলে গল্পটা একটু আমার সাথে সাথে পড়ো। যে একদিন বিকেলে হন্তদন্ত সাবু বাড়ির উঠান থেকে মা মা চিৎকার দিতে দিতে ঘরে ঢুকলো। জয়তুন বিবি হকচকিয়ে যায়, রান্নাঘরে পাক করছিল সে। এখানে সাবু হলো এই জয়তুন বিবির ছেলে। এই মা এবং ছেলে উভয়ই মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের এবং সেই অসহায় মানুষদের বিভিন্নভাবে সাহায্য করেছেন, সেই চিত্রই এখানে মূলত ফুটে উঠেছে। তো একদিন বিকালে সাবু বাড়ির উঠান থেকে মা মা বলে চিৎকার দিল, চিৎকার দিয়ে ঘরে ঢুকলো। আর তার মা জয়তুন বিবি হকচকিয়ে যায়, মানে সে ওর যে সে আর্তনাদ চিৎকার শুনে আর সে ভয় পেয়ে যায়। সে না রান্নাঘরে রান্না করছিল, তাড়াতাড়ি বেরিয়ে এসে শুধায়, শুধায় মানে বলে যে তাড়াতাড়ি বেরিয়ে এসে বলে, কিরে এত চিৎকার করস কেন? মানে আঞ্চলিক শব্দ এটি চিৎকার করস কেন, আঞ্চলিক ভাষায় আমরা বলি। এর মূল অর্থ হলো যে এত চিৎকার করে কথা বলছো কেন, আজকে বললেও তো হতো, চিৎকার করছো কেন? তো সাবু বলল যে মা, ঢাকা শহরে গুলি করে মানুষ মারছে। ওর মা বলল, কে মারছে? পাঞ্জাবি মিলিটারি। পাঞ্জাবি মিলিটারি মানে পাঞ্জাব হলো পাকিস্তানের একটি প্রদেশ পাঞ্জাব। তো সেখানে সেই মিলিটারিদের উদ্দেশ্য করে বলছে পাঞ্জাবি মিলিটারিরা। দেখা যায় সাবু খুব উত্তেজিত, মুখ দিয়ে কথা তাড়াতাড়ি বের করে দিতে চাইলেও পারে না, কারণ শরীর থরথর করে কাঁপছে, হাতের মুঠি বারবার শক্ত হয়। হাতের মুঠি বারবার শক্ত হয় কারণ পাঞ্জাবি মিলিটারিরা বাঙালিদের যে অত্যাচার করছে, গুলি করে মানুষ মারছে, এইটা হয়তো এই সাবুর ভিতরে একটি কম্পন তৈরি করেছে ওদের বিরুদ্ধে। কারণ সাবু এখানে সত্যিকারের একজন দেশপ্রেমিক, তো দেশপ্রেমিক হিসেবে দেশের মানুষের উপর অন্যায় অত্যাচার এটা কখনোই সে সহ্য করবে না। এজন্য সেই তরুণ সাবু সে কথা বলতে পারে না, তার ভিতরে যে ওদের প্রতি একটি ক্ষোভ, ঘৃণা, সেটির কারণে সে কথাগুলো তাড়াতাড়ি বলতে চাইলেও বলতে পারছে না ওদের প্রতি ঘৃণা ও ক্ষোভের কারণে। মা, একজন দুজন না, হাজার হাজার মানুষ মারছে। বলছে যে একজন দুজন নয়, ওরা হাজার হাজার মানুষকেই মেরেছে। কস কি, হাজার হাজার? সাবুর মা বলল যে কি বলো, হাজার হাজার মানুষ মেরেছে? হ, সব মানুষ শহর ছেড়ে চলে আইতেছে। সাবু বলল যে হ্যাঁ, সব মানুষ শহর ছেড়ে দিয়ে তারা চলে যাচ্ছে, তার মানে অবশ্যই সেখানে হাজার হাজার মানুষ মরছে।
ঢাকা শহর থেকে পঞ্চাশ মাইল দূরবর্তী গাবতলী গ্রাম। তাহলে দেখো, এখানে আমরা আরেকটি এমসিকিউ পেয়েছি যে ঢাকা শহর থেকে কত মাইল দূরে গাবতলী গ্রাম? এটি হলো ঢাকা শহর থেকে পঞ্চাশ মাইল দূরে গাবতলী গ্রাম। কিন্তু যাতায়াতের সুবিধা নেই, তাই সব খবরই দুদিন বাদে এসে পৌঁছায়। এখন আমরা জানি যে এখানে যেহেতু মুক্তিযুদ্ধের কথা, এটি উনিশশো একাত্তর সালের কথা, তো উনিশশো একাত্তর সালে আমাদের পূর্ব পাকিস্তান তথা আজকের বাংলাদেশ, সেখানে কিন্তু যাতায়াত ব্যবস্থা এরকম ভালো ছিল না। এখন যেরকম সব জায়গায় বাস, রেলগাড়ির পথ আছে বা বিভিন্ন জায়গায় অনায়াসেই খুব স্বল্প সময়ের মধ্যে যাওয়া যায়, যে কোনো তথ্য পৌঁছানো যায়, এই সুবিধাটা কিন্তু তখন ছিল না। কারণ তখনকার সময় যাতায়াত ব্যবস্থা তেমন ভালো ছিল না, শুধুমাত্র নৌপথই ছিল একমাত্র মাধ্যম। তো এই জন্য বলছে যে সব খবরই এখানে দুদিন বাদে এসে পৌঁছায়, কারণ যাতায়াত ব্যবস্থা সুবিধা নেই। একবার কিন্তু তার ব্যতিক্রম ঘটেছে, পরদিনই পাওয়া গেছে সব খবর। তবে একবার ব্যতিক্রম হয়েছিল, একবার যেদিন কোনো ঘটনা ঘটেছিল তার পরদিনই সব খবর পাওয়া গিয়েছিল। যারা জওয়ান তারা সোজা হেঁটে হেঁটে বাড়ি পৌঁছেছে, তাই খবর ছড়িয়ে পড়তে দেরি হয়নি। তো ওইবারে তাড়াতাড়ি খবর পাওয়া গেছিল এজন্য যে যারা জওয়ান তারা হেঁটে হেঁটে পায়ে হেঁটে বাড়ি ফিরছে, যেহেতু তারা তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পেরেছে দিনে দিনের মধ্যে, এই জন্য ওই একদিন পরেই সব খবর পাওয়া গিয়েছিল। তো তাই খবর ছড়িয়ে পড়তে দেরি হয়নি। পঁচিশে মার্চের রাত্রে পাঞ্জাবি মিলিটারি ঝাঁপিয়ে পড়ে জীবন্ত যাকে পাচ্ছে তাকেই হত্যা করছে। তো আমরা জানি যে সেই পঁচিশে মার্চ পঁচিশে মার্চ রাত্রে হঠাৎ যখন পাকিস্তানি মিলিটারিরা ঘুমন্ত, নিরস্ত্র, অসহায়, নিরীহ, শান্ত বাঙালিদের উপর অত্যাচার শুরু করে, তাদেরকে হত্যা শুরু করে, তো তখন এদেশের মানুষ কিছু বুঝে ওঠার আগেই ওরা তাদের ধ্বংসযজ্ঞ চালাতে থাকে। তো পরদিন সাবুর সামনে গোটা শহর থেকে হুমড়ি খেয়ে পড়লো। পরদিন সাবুর সামনে গোটা শহর যেন হুমড়ি খেয়ে পড়লো। আসলে গোটা শহর হুমড়ি খেয়ে পড়েনি, গোটা শহরের যে চিত্রটি ছিল সেই চিত্রটি সাবুর সামনে পরিষ্কার হলো, কারণ তাদের বাড়ির পাশ দিয়ে গেছে জেলা বোর্ডের সড়ক। সেই পথে মানুষ আসতে লাগলো, একজন দুজন নয়, হাজার হাজার, একদম পিলপিল পিঁপড়ের সারি, অর্থাৎ পিলপিল করে পিঁপড়ের সারি যেরকম লাইন দিয়ে ধারাবাহিকভাবে ছুটে চলে, ঠিক সেই পিলপিল করা পিঁপড়ের মতোই লাইন দিয়ে শহর থেকে মানুষ ছুটে আসছে। কোথায়? গাবতলী গ্রামের দিকে। অবশ্য তাদের গন্তব্য গাবতলী গ্রাম নয়, অর্থাৎ গাবতলী গ্রামের পথ দিয়ে তারা আরো দূরে কোথাও চলে যাবে, অর্থাৎ যার যেখানে বাড়ি বা যার যেখানে যাওয়ার সুযোগ আছে সে সেখানে যাচ্ছে, আরো দূরে যাবে তারা। কেউ কেউ কুমিল্লা, কেউ নোয়াখালী, কেউ ময়মনসিংহ, একদম গারো পাহাড়ের কাছাকাছি আরো নানা এলাকায়, অর্থাৎ যার যেখানে বাড়ি অথবা যার যেখানে যাওয়ার সুযোগ রয়েছে সে সেখানেই ছুটে যাচ্ছে। দারুণ রোদ্দুর মাথার উপরে আর ভিড়, নিঃশ্বাসে নিঃশ্বাসে তাপ বাড়ে, অর্থাৎ রোদের তাপটা খুব তীব্র ছিল, এজন্য বলছে দারুণ রোদ্দুর মাথার উপরে আর ভিড়, মানে অনেক মানুষের ভিড়, কারণ তারা শহর থেকে পালিয়ে যাচ্ছে বা আশ্রয় খুঁজে যাচ্ছে। নিঃশ্বাসে নিঃশ্বাসে তাপ বাড়ে, অর্থাৎ মানুষ বেশি হলে তখন কিন্তু তাদের আহ সেই তাপমাত্রাও বেড়ে যায়। হাঁটার জন্য ক্লান্তি বাড়ে, সব মিলিয়ে জওয়ান মানুষেরাই খাবি খাচ্ছে, অর্থাৎ তারা যে সেই দীর্ঘ পথ হেঁটে যাচ্ছে এবং সেখানে রোদের তীব্রতা, এ কারণে যারা জওয়ান অর্থাৎ তরুণ তারাই ক্লান্ত হয়ে পড়ছে, তারাই খাবি খাচ্ছে। মেয়ে, শিশু এবং বেশি বয়সীদের তো কথাই নেই, অর্থাৎ যেখানে জওয়ান বা তরুণ তারাই যেখানে খাবি খাচ্ছে। খাবি খাওয়া বলতে আমরা জানি যে আমরা যখন পুকুরে বা ঘেরে মাছ চাষ করি, তো যদি ওই যেই পুকুরে মাছ চাষ করা হয় সেই পুকুরের পানি যদি দূষিত হয় বা পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায়, তখন সেখানে মাছ বসবাস করতে পারে না বা বেঁচে থাকতে পারে না। তখন সেই মাছগুলো পানির উপরে উঠে যেভাবে নিঃশ্বাস নিচ্ছে ওটাকে বলা হয় খাবি খাওয়া। ঠিক সেরকমই সেই শহর থেকে ছুটে চলা মানুষগুলো সেরকম খাবি খাচ্ছে। তো এই খাবি খাচ্ছে জওয়ান ছেলেরা, তাহলে মেয়ে, শিশু এবং বেশি বয়স যাদের তাদের তো কথাই নেই, মানে তারা আরো বেশি ক্লান্ত হয়ে পড়ছে। ক্ষুধার কথা চুলোয় যায়, পিয়াসের ছাতি ফেটে দু তিনজন রাস্তার ধারেই শেষ হয়ে গেল। পিয়াস মানে পানির তৃষ্ণা, তো খাবার সেটা তো দূরে থাক, এই যে সামান্য পানি খাওয়া, ক্ষুধার কথা তারা ভুলেই গেল। শুধু যে পানি খাবে সেই রোদের তাপে তাদের যে পানির পিপাসা লেগেছে, তৃষ্ণার্ত, সেই তৃষ্ণার সময় পানি হাতের কাছে না পেয়ে দু তিনজন তো সেই রাস্তার কাছেই মরে পড়ে থাকলো। ছাতি ফেটে মানে সেই কলিজা ফেটে, অর্থাৎ পানির অভাবে ছটফট করে তারা রাস্তায় মারা গেল। জয়তুন বিবি মুড়ি ভেজে দিয়েছিল খুব ভোর ভোর উঠে, সাবু চাঙারি বোঝাই করে মুড়ি এনে ওদের খাইয়েছে। অর্থাৎ সেই যে যাত্রাপথে সেই যে ক্লান্ত মানুষগুলো, অসহায় বৃদ্ধ নারী এবং যুবকরাও যে ক্লান্ত হয়ে পড়ছে হাঁটতে হাঁটতে, সেই মানুষগুলোকে আহ কিছুটা হলেও সেবা দিয়েছে এই সাবু আর তার মা জয়তুন বিবি। তাদের যে সামর্থ্য সে অনুযায়ী তারা মুড়ি ভেজে তাদেরকে খাবার দিয়েছিল, মুড়ি খাইয়েছিল, পানি খাইয়েছিল। নিজেরা কিভাবে চলবে সে কথা ভাবেনি, মুড়ি শেষ হলে সে পানি যোগানোর কাজে এগিয়ে গেছে। অর্থাৎ এই সাবুরাও অসহায় গরিব, তো তারা পরবর্তীতে কি খাবে এই চিন্তা না করে সেই অসহায় মানুষের জন্য খাবার সংগ্রহ করতে তারা নিজেদের যে সামর্থ্য ছিল মুড়ি ভাজা, সেই মুড়ি ভাজা দিয়ে তাদের খাইয়েছে এবং মুড়ি খাওয়ার পরে তাদের পানি খাওয়ানোর জন্য পানির ব্যবস্থা করতেছে। এক প্রৌঢ় নারীকে দেখে সে অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। এক প্রৌঢ় মানে বয়স, মাঝারি বয়স। হ্যাঁ জয়তুন বিবি মুড়ি ভেজে দিয়েছিল, খুব ভোর থেকেই পানির ব্যবস্থা করলো। এক প্রৌঢ় নারীকে দেখে, প্রৌঢ় মানে প্রবীণ বা মাঝারি বা একটু বয়স্ক, সেই নারীকে দেখে সে অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। পঞ্চাশের বেশি বয়স, তাহলে সেই যে প্রৌঢ় নারী তার বয়স ছিল কত? পঞ্চাশের বেশি। কিন্তু কি ফর্সা চেহারা, যেন কোনো ধলা পরী, অর্থাৎ তার শরীরের যে রং ফর্সা, পরীর সাথে তুলনা করা হয়েছে। মুখ দেখে বোঝা যায় অনেক হেঁটেছেন, অথচ তার জীবনে হাঁটার অভ্যেস নেই। সাবুর কাছে এসে দাঁড়িয়েছিলেন তিনি। তার যেহেতু হাঁটার অভ্যেস নেই, তারপরেও জীবনের তাগিদে সে অনেক হেঁটেছে। তারপর সাবুর কাছে এসে দাঁড়িয়েছে, মা পানি খাবেন? তো সাবু ওই মহিলাকে জিজ্ঞেস করলো, মা পানি খাবেন? দাও বাবা। প্রৌঢ় নারী মুখ খুললেন। হ্যাঁ, প্রৌঢ় নারী বললেন যে হ্যাঁ, আমাকে একটু পানি খাওয়াও। গ্লাস আবার ধুয়ে জ্বালা থেকে, জ্বালা মানে যে কলসির ভিতরে পানি রাখা হয়, মাটির কলসি, সেটাকে অনেকে আঞ্চলিক ভাষায় জ্বালা বলে। তো সেই জ্বালা থেকে পানি এগিয়ে দিয়েছিল সাবু। খালি গা, পরনে হাফ প্যান্ট, তাও ময়লা। বড় লজ্জা লাগে সাবু। অর্থাৎ সাবু যে অসহায় গরিব, তার ছাপ কিন্তু তার পোশাকে পড়ে রয়েছে, কারণ সে খালি গায়ে ছিল, পরনে একটি হাফ প্যান্ট ছিল, তাও অনেক ময়লা। বড় লজ্জা লাগে সাবু। প্রৌঢ়া পানি খেয়ে তৃপ্ত, অর্থাৎ প্রৌঢ়া ওই মহিলা তার দেওয়া পানি খেয়ে সে তৃপ্তি পেয়েছে। হাতে চামড়ার উপর নকশা আঁকা ব্যাগ থেকে রুমাল বের করে মুখ মুছলে সেই প্রৌঢ় মহিলা পানি খাওয়ার পরে। তারপর একটা পাঁচ টাকার নোট সাবুর দিকে এগিয়ে দিয়ে বলেন, বাবা তুমি কিছু কিনে খেও।
একই না না নাও বাবা। অর্থাৎ সাবু টাকা নিতে চায়নি, তারপর জোর করে টাকা দিতে গেলে সাবু বলল, মাফ করবেন, টাকা নিলে আমারে মা বাড়ি থাইকা বাইর করে দিব, আমারে কইয়া দিছে শহরের কত গণ্যমান্য মানুষ যাইব রাস্তা দিয়া, পয়সা দিলে নিবি না, খবরদার। সেই প্রৌঢ় নারী একটু হাঁপ ছেড়ে বলে, তোমার মা কিছু বলবেন না আমার মারে। তখন প্রৌঢ় নারী তখন বলল যে আচ্ছা তুমি টাকাটা নিয়ে নাও, তোমার মা কিছু বলবে না। তখন সাবু বলল যে আমার মাকে আপনি চেনেন না, মা কন বিপদে পড়িয়া মানুষ বাড়ি আইলে কিছু লওয়া উচিত নয়, গরিব হইতে পারি কিন্তু আমরা জানোয়ার না। অর্থাৎ সাবুর মায়ের কথা, জয়ন্তী কথা হলো, মানুষ বিপদে পড়ে অসহায় হয়ে যদি কারো বাড়িতে আসে তাহলে তার কাছ থেকে টাকা নেওয়া উচিত না, এই টাকা নেওয়াটা জানোয়ারের কাজ। তো আমরা যেহেতু মানুষ, জানোয়ার না, সেহেতু এই বিপদগ্রস্ত মানুষের কাছ থেকে আমরা টাকা নিতে পারি না। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা যেটুকু শেষ করেছি আশা বুঝতে পেরেছো। তো তোমরাও এই গল্পটি বাসায় পড়বে। তো গল্পটি যেহেতু বড়, সেহেতু একটি ক্লাসে গল্পটি শেষ করা যাবে না। তো আমরা যতটুকু শেষ করেছি ততটুকু তোমরা বাসায় আবার করে নেবে, তাহলে গল্পটি বুঝতে পারবে। তো আমরা আমাদের আলোচনা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।